আজ এই দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেছিলেন, যার অবদানে আমরা বাংলাদেশ মানচিত্রে একটা রাষ্ট্র হিসেবে পেয়েছি। বাংলাদেশের সর্বপ্রথম বিদ্রোহ করে শহীদ রাষ্ট্রপতির নেতৃত্বে এই বাংলাদেশ প্রথম বিদ্রোহ হয়। এরপরে শহীদ জিয়ার নেতৃত্বে এ দেশ স্বাধীন হয়। আমার পূর্ববর্তী বক্তারা অনেক কথা বলেছেন, আপনারা শুনেছেন, আমি ওইদিকে আর যাচ্ছি না, যেহেতু পূর্ববর্তী বক্তারা আলোচনা করছেন। আমি আজকে চন্দনাইশ এই দিনে শহীদ রাষ্ট্রপতি শহীদ হয়েছেন। জানেন, কিছু কুচক্রী মহলের প্রচারণায় বিভিন্ন তাদের চক্রান্ত করে তাকে হত্যা করা হয়েছিল, যার আজকে আমরা অবদান ভুলতে পারবো না শহীদ জিয়া, যার কারণে আজকে আমরা বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশ একটা কথা না বলে পারি নাই, আমাকে যুগ্ম আহ্বায়ক করায়।